তো আমাদের রুম টুম সবকিছু গোছানো হয়েছে। তো এখন কুয়াশা নুহাশ আন্টি ওরা চলে আসবে সবাই। তো কিছুদিন আগে রং করা হয়েছে, তো সবাইকেও দেখাতে পারছি না ভালোভাবে। তো সবাই বলবেন রঙের কালারটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কুয়াশা আমাদের বাসায় চলে আসবে, কুয়াশা নুহাশ আর সাথে মেহমানরা আছে। তো আজকে আমি রান্না করতেছি, তো এখানে রোস্ট করব আর হাড্ডি কলিজা এগুলো দিয়ে দেশি আলু দিয়ে একটা রান্না করবো তরকারি, আর গরুর মাংস। আর এখানে কাফু মাছের ডিম আছে, আর চিংড়ি মাছের বড়া হবে, আর ডিম ভুনা করবো। আর ওরা বলছে যে বেশি কিছু করার জন্য না করছে, যে বলছে যে সরকারের মধ্যে শুধু একটা করব। তো আমি দেখি যে কটা করতে পারি। I C you I তেমনই হাঁটতেছি, আসো বেবি শুধু রান্না করে চলে দে, তুমি মাম্মির সাথে কাজ করবে। ও
আজকে লন্ডনী মেহমানদের আমাদের বাসায় দাওয়াত, তো সেই উপলক্ষে আম্মু আর আব্বু খুব সুন্দরভাবে প্রস্তুতি নিয়েছে। আর আব্বু খুব সুন্দরভাবে রুমগুলো গুছিয়েছে। আমিও হেল্প করছি আব্বুর সাথে। আর আম্মু ওইদিকে রান্না বান্না নিয়ে ভিজি। তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করব, আর আমাদের ব্লগের সাথেই থাকবেন আশা করি। আর কিছুদিন আগে মাত্র রং করা হয়েছে সারা বাসা, তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন আশা করি। আর প্রতিটি রুম খুব পরিপাটি করে সাজানো হয়েছে। আর এই রুমে থাকে অবশ্য এথিনা।
প্রথমে আগে রসুন দিয়ে আলাদা দিয়ে মুরগিটা আগে বয়েল করে নিছি, আর কিছু পিস দিয়ে দিছি ভাজার মধ্যে। আর এটা রেখে দিই, হ্যাঁ এটা রোস্ট হবে, এটা রেখে দিই এখানে।
এটা কি রোস্ট হবে নাকি?
আর এখানে গরু মাংসটা সব মশলা দিয়ে দিছি, আর এখন মাখিয়ে বসিয়ে দিতেছি। এখন রোস্টের সব মশলা দিয়ে দিব। আর এখানে রোস্ট ভাজা হয়ে গেছে। এখানে আদা রসুন পেঁয়াজ বাটা জিরার গুঁড়া জায়ফল যত যা কিছু লাগে রোস্টের মশলা সবকিছু নিয়ে নিচ্ছি, বাদাম পাতাও আছে, এখন দিয়ে দিব।
আর ওই পাশে গরু মাংস রান্না হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ গরম মাংস হয়ে গেছে। তোমার মহাশয় না করছে রান্না করার লেগে, তো আমি একটু রান্না করছি। তো সবাই আবার বললেন না যে একটু রান্না করছি কেন, ওরা না করছে রান্না করার জন্য। তো আমি এখন মশলা দিয়ে দিই।
ওরাও চলে আসবে, সময় হয়ে গেছে। এই যে আমি মিষ্টি মাতৃ ভান্ডারের আদর্শ থেকে আমি ঘি নিয়ে আসি, তো আমার ঘি ছাড়া ভালো লাগে না।
আর এই ঘিয়ের সেন্ট অনেক ভালো।
আর পোলাও করলে, রোস্ট করলে তোমার এই ঘিটা লাগে,
আর রোস্টের সব থেকে বড় ম্যাজিক হয়েছে মশলাটা আর কি।
মশলাটা তোমার।
আপনি যত ভালো করে মশলাটা মেক করবেন আপনার রোস্ট টেস্ট অত বেশি হবে।
এই যে আমি দিয়ে দিব, সসও দিব।
হ্যাঁ,
তো আমি এখন সস দিয়ে দিচ্ছি, আর মশলাটা কষানো হয়েছে। আর এখন রোস্ট দিয়ে দিব
আর সসটা দিলে খুব সুন্দর একটা কালার আসে আর কি,
পিসগুলো। হ্যাঁ, তো পিসগুলো দিতেছি।
আর টেস্টও খুব ভালো হয়। আর সবাই বলেন যে আম্মুর হাতের রোস্টের রেসিপি দেওয়ার জন্য, তো আমি এর আগে অনেকবার দিয়েছি, আর আজকেও আম্মু যতটুকু পারছে দেখাইছে।
হ্যাঁ, আমি আজকে দেখেছি, আজকে তো আমি মশলাগুলো ইয়ে করে দিলাম। তো অনেক তাড়াহুড়া করে রান্না করতেছি, আমি তো একা, আর ওরা তো আর বাসায় আসেনি, তো আজকে প্রথম আসতেছে। তো ওদেরকে নিয়ে বাড়িতে বেড়াইলাম, শ্বশুর বাড়িতেও যাইনি, শ্বশুর বাড়িতে যাব। তো ওরা অনেক জায়গার মধ্যে, ওরা বেড়ানোর মধ্যে আছে। তো আর এখানে গরু মাংসটা হয়ে গেছে, তো দেশি আলু দিয়ে দিছি, আর সরষের তেল দিয়ে কিন্তু রান্না করছি। আমি সরষের তেল দিয়ে রান্না করছি। তো আপনারা যারা
হ্যাঁ, আপনারা যারা অর্ডার করতে চান তো এই সরিষার তেল নিতে পারেন।
এত স্বাদ হয় তরকারি।
হ্যাঁ, আর এই সোয়ান ফুডস প্রোডাক্ট থেকে আপনারা মানে একদম খাঁটি গানি বাঙ্গানো সরিষার তেল নিতে পারেন।
তো এখানে মুরগি হাত পা কলিজা এই ভুনাটা হয়ে গেছে, অনেক সুন্দরভাবে আমি করছি এটা। আর এখানে কাঁকু মাছের ডিম ভুনাটা হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর এখন ধনিয়া পাতা দিব। তো আমাদের রুম টুম সবকিছু গোছানো হয়েছে। তো এখন কুয়াশা মহা শান্তি ওরা চলে আসবে সবাই। তো কিছুদিন আগে রং করা হয়েছে, তো সবাইকেও দেখাতে পারছি না ভালোভাবে। তো সবাই বলবেন রঙের কালারটা কেমন হয়েছে। আর রান্নাটা শেষের দিকে আমার।